কি চান্দু, খবর কি? এই ধান্দা কবে থেকে শুরু করছো?
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
চল তুই আমার সাথে, আগামীকাল তোর বিচার হবে।
অনেক দিন আগের কথা, এক জঙ্গলে এক টোনা বসবাস করত। এই পৃথিবীতে টোনার বাবা মা কেউ ছিল না। সেই জঙ্গলের রাজা ছিল এক মোরগ। এতিম টোনাকে মোরগ নিজের সন্তানের মতো মনে করত। একদিন টোনা খাবারের খোঁজে বের হয়। সেখানে সে এক টুনিকে দেখে তার প্রেমে পড়ে যায়। তাই সে টুনির কাছে যায়।
এই যে শুনছেন, আপনার বাসা কোথায়?
জি, আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকেই বলছি।
তারপর দুজনের অনেক কথা হলো। তারপর থেকে টোনা আর টুনটুনি প্রতিদিন একসাথে খাবার খুঁজত আর খেত। একদিন বনের দুষ্টু কাক টোনা আর টুনিকে একসাথে দেখে ফেলে। তারপর সে টুনির বাবার কাছে গিয়ে বলে,
টুনটুনি, তোমাদের জন্য কি আমরা এই জঙ্গলে থাকতে পারবো না?
কেন, কি হয়েছে কাক ভাই?
এমন করে বলছো যেন কিছুই জানো না। তোমার মেয়ে পাশের জঙ্গলের বাউন্ডেলের টোনাটার সাথে ঘুরে বেড়ায়, জন্মের পরই বাবা মাকে খেয়েছে, এবার তোমার মেয়ের মাথাটা খাচ্ছে। এখনই যদি এর একটা বিহিত না করো তাহলে পরে পস্তাতে হবে।
ঠিক আছে কাক ভাই, আমি দেখছি কি করা যায়।
দেখো দেখো, মেয়েটার জীবন নষ্ট করো না।
ঠিক আছে কাক ভাই, আমি দেখছি কি করা যায়। দেখ মা, তুই বড় হয়েছিস, নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা তোর আছে। তুই সারাদিন যে বাউন্ডুলে টোনার সাথে ঘুরিস তার কিন্তু কিছুই নেই, এমনকি সে অন্যের বাসায় থাকে। তোকে সে কোথায় রাখবে? আর সে জন্মের পরই তার বাবা মাকে খেয়েছে, এখন তোর মাথাটা খাচ্ছে। ও একটা অপায়া ছেলে, বনের সবাই তাকে খারাপ নজরে দেখে। দয়া করে তার মিষ্টি কথায় ভুলে নিজের জীবনটা নষ্ট করিস না মা।
দেখো বাবা, তুমি 21 শতকে দাঁড়িয়েও এই পায়া অপায়া বিশ্বাস করো। এই তোমাদের মতো লোকদের জন্যই সবাই তাকে খারাপ চোখে দেখে।
সবাই বলে তাই আর কি।
তুমি কি তাকে কখনো খারাপ কোনো কাজ করতে দেখেছো? তাকে দিয়ে কারো অনিষ্ট হতে দেখেছো?
না মা, দেখিনি। তাই বলে তোকে তো চাল চুলোহীন একটা বাউন্ডেলের হাতে তুলে দিতে পারি না।
ও, এই কথা। যদি টোনার চালচুলা থাকে তাহলে?
তাহলে তোদের আমি নিজে দাঁড়িয়ে থেকে ধুমধাম করে বিয়ে দেব।
ঠিক আছে, এক সপ্তাহের মধ্যেই টোনা নিজের বাড়ি বানাবে।
বলে টুনি চলে গেল টোনার কাছে।
শোনো, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে এক সপ্তাহের মধ্যে নতুন বাড়ি বানাতে হবে। আমি আমার বাবাকে বলেছি তুমি এক সপ্তাহের মধ্যে নতুন বাড়ি বানাবে। যদি পারো তাহলে বাবা নিজে দাঁড়িয়ে থেকে আমাদের বিয়ে দেবে, আর না পারলে বাবার পছন্দ করা টোনার সাথেই আমার বিয়ে হবে।
এই কথা, এটা কোনো ব্যাপার না। তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও আর বিয়ের জন্য প্রস্তুতি নাও।
টোনার কথা শুনে টুনি বাসায় ফিরে গেল। টোনা মোরগের কাছে গিয়ে সব খুলে বলল। সব শুনে মোরগ বলল,
কাল থেকেই কাজে লেগে যাও, আমি তোমাকে সব ধরনের সহযোগিতা করব।
পরের দিন জঙ্গল থেকে টোনা তার ঘর বানানোর জন্য খড়কুটো এনে জড়ো করল। রাতের বেলা দুষ্ট কাক তা দূরের জঙ্গলে ফেলে দেয়। সকালে এসে টোনা দেখে তার ঘর বানানোর খড়কুটো কিছুই নাই। হতাশ হয়ে টোনা আবার খড়কুটো জড়ো করতে থাকে। সন্ধ্যা নামতে টোনা মোরগের বাসায় চলে যায়। রাতের বেলা দুষ্ট কাক তা দূরের জঙ্গলে ফেলে দেয়। সকালে এসে টোনা দেখে তার ঘর বানানোর খড়কুটো কিছুই নাই। তাই টোনা আবার গেল মোরগের কাছে, গিয়ে সব খুলে বলল। সব শুনে মোরগ বলল,
আজ আবার যাও, খড়কুটো জোগাড় করো, আমি দেখছি কি করা যায়।
মোরগের কথা মতো টোনা জঙ্গল থেকে টোনা তার ঘর বানানোর জন্য খড়কুটো এনে জড়ো করল। সন্ধ্যা নামতেই টোনা মোরগের বাসায় ফিরে গেল। আর মোরগ এই রহস্য ভেদ করার জন্য টোনার জড়ো করা খড়কুটোর পাশে একটা গাছের আড়ালে লুকিয়ে থাকলো। যেই কাক খড়কুটো চুরি করে নিয়ে যেতে থাকলো, সাথে সাথে মোরগ কাকের সামনে এসে বলল,
কি চান্দু, খবর কি? এই ধান্দা কবে থেকে শুরু করছো? অন্যের কষ্ট করা খড়কুটো নিয়ে কোথায় যাচ্ছ?
মোরগকে দেখে কাক অনেক ভয় পেয়ে গেল এবং বলল,
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
চল তুই আমার সাথে, আগামীকাল তোর বিচার হবে।
পরের দিন সকালে বিচার শুরু হলো।
শোনো সবাই, গত 3 দিন যাবৎ কাক টোনার জড়ো করা খড়কুটো নষ্ট করছে, তার কঠিন শাস্তি হবে।
মহারাজ, আমার কোনো দোষ নাই, আমি সব টুনির বাবার কথা মতো করেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
কি, টুনির বাবা কাক যা বলছে তা কি ঠিক?
জি মহারাজ, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আর কখনো এমনটি করব না।
জানো তুমি এই ঘৃণিত কাজের জন্য কি শাস্তি হতে পারে?
যে শাস্তি হয় তা আমি মাথা পেতে নেব, কিন্তু মহারাজ, কেউ কি চাল চুলোহীন টোনার সাথে কারো মেয়েকে বিয়ে দেবে?
ও, এই কথা, তা তুমি আমাকে বললে পারতে। সবাই শোনো, আজ থেকে টোনা আমার মন্ত্রী আর আমার সিংহাসনের একমাত্র উত্তরাধিকারী হবে টোনা। আর কাক ও টুনির 5 দিনের কারাদণ্ড। 5 দিন পরে টোনা টুনির বিয়ে হবে। সবাই বিয়ের আয়োজন করো।
কাক আর টুনটুনির 5 দিনের কারাবাস শেষে মহা ধুমধাম করে টোনাটুনির বিয়ে সম্পন্ন হলো। তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।